আর বান্ধবীর থেকে টাকা ধার চা। উম, প্রীতি, হুম, তুই আহ, ওই একটা কথা ছিল তোর সাথে। হ্যাঁ, ক। আসলে কিভাবে কইতাম বুঝতাছি না, তোরে কইতে আমার অকওয়ার্ড ফিল হইতাছে। আসলে কি আশ্চর্য, অকওয়ার্ড ফিল কেন হইতো, মুখ দিয়া কো। আ- আ- আসলে ভাই তুই আমতা আমতা কেন করতেছ, যা বলার বললা ফেল। আচ্ছা লিসেন, নোট লাগবো পরীক্ষার? না না, নোটস না, নোটস না। আচ্ছা ওকে ফাইন, কিছু খাইবি? Something you want, like chaat, phuchka etcetera?
আরে না।
কিচ্ছু খাইতাম না আসলে আমার। আরে বাবা কস না তইলে তোর কি এটা লাগে? এটা স্বর্ণের, এটা লাগবো তোর?
না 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 না, লাগতো না, লাগতো না।
দিতে লাগতো না, তুই নে। এ- এইটা হীরা, এইটা লাগে? No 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 no, thanks thanks, না এইসব কিছুই না।
ভাই।
ভাই তইলে তোর লাগে কি? আচ্ছা তইলে কি তোর আমার কিডনি লাগবো?
ক বান্ধবী, অক্ষণে কিডনি দিয়ালাম।
না না বোন, না না না, প্রীতি ভালাই দে প্লিজ।
নো প্রবলেম, কিডনি দে, কিডনি দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন ফাইন। কিডনি না, কিডনি না, কিডনি না। আচ্ছা ওকে ফাইন। আরে বাবা তইলে কোন তোর কিতা লাগে, জাস্ট ক, তুই কয়া দেখ। ওই আসলে প্রীতি, আ- আমার কিছুটা। কত টাকা, কত টাকা, কত কত কত, তাড়াতাড়ি কো, কত টাকা লাগে, তাড়াতাড়ি। আহ, কত লাগে? এক লাখ না দশ লাখ? না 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 না, এত টাকা না, আমার জাস্ট দশ হাজার টাকায় ধার দেলাই লইব। আমি তোরে সময় মতো ফেরত দিলাম, ঠিক আছে?
ও।
কামন ইয়ার, তোর কি মনে হয় তোর এই টাকাটা দিয়া আমি আবার ফেরত নিয়ে নিমু? তুই কি আমরা ফ্রেন্ডশিপটারে এখনো ক্যাজুয়াল ভাবুস না? আচ্ছা লিভ, আমি এখানে তোরে তিন লক্ষ টাকার একটা চেক লেখা দিছি, ঠিক আছে? প্রীতি, তোর মতো দোস্ত যাতে সবাই নসিব হয়, সত্যি আমি অনেক ভাগ্যশালী। এটা হইলো তিন লক্ষ টাকার চেক, তুই ব্যাংক থেকে তুইলা লাইস, ঠিক আছে? আর কথা হইলো, এই টাকা তো আর আমি নিমু না, ভগবানের কৃপায় আমার বাপের অনেক ধন দৌলত আছে, তোর এটা দেওয়া লাগবো না। হুম, চিল মার। নে, তুই দশ হাজার টাকা চাইছিলি, আমি তোরে তিন লক্ষ টাকা দিয়ে দিলাম। এক কাজ করিস, দশ হাজার টাকা কাজে লাগায় বাকি টাকা দিয়ে আইফোন কিনি লাইস, ঠিক আছে? বান্ধবী তুই এত ভালা কেন রে, এত ভালা কেন, এত ভালা হইস না বান্ধবী।
একটা
কাজ কর না, তুই আমার বইটই রেখা দে নে, লাগতো না আমার। আর আমার পাওনা টিহা রিজন কা বান্ধবীর থেকে ফেরত চাই। কর না, তুই আমার বইটই রেখা দে নে, লাগতো না আমার। আর আমার পাওনা টিহা রিজন কা বান্ধবীর থেকে ফেরত চাই।
হ্যাঁ ক। ওই আসলে তোরে একটু কথা কইতাম। আরে বাবা কইবে নে?
আসলেই কইতাম।
দাঁড়া দাঁড়া, কল আইছে। হ্যালো, কে?
ম্যাডাম, আপনার পার্সেল আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা আইছে? মানে কত টাকারটা? কত টাকারটা?
পনেরোশো।
পনেরোশো বিশ টাকারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কই আইতাম?
হ্যাঁ হ্যাঁ কইতাছি। ওই রয় ভ্যারাইটিসটা আছে না, রয় ভ্যারাইটিস দোকানটার লগে একটা ব্লকের রাস্তা আছে, ওইটা দিয়ে আসেন, আমি আটকাইতাছি। হুম হুম ঠিক আছে। এত দামি পার্সেল আনাইতেছে মানে তার হাতে নিশ্চয়ই এবার টাকা আছে, তাই আমার টাকাটা দিলে আজকে ফেরত দিব না। আচ্ছা হ্যাঁ ক। ওই বান্ধবী, আমি যে তোর একশো টাকা কই পামু? আমারেও দেস না, আমারও খুব দরকার আছিল, কোনো টাইম না দেস না প্লিজ। তোর কাছে কি সত্যি নাই? না, আমার বাপ তো চাকরি করে না, ছোট্ট ছোট্ট বিজনেস করে, এত টাকা কইতে পামু? তা বললে একশো টাকা নাই তোর কাছে? নাইলো বান্ধবী, আমার কাছে সত্যি নাই, তুই পারলে কারুতে আমার আইন না দে, আমার খুব দরকার। আচ্ছা, আমার পাড়ার আন্টি আমার মোবাইল দিয়ে একটা পার্সেল অর্ডার দিছিল আর কি, আমি এটা রিসিভ কইরাই।